বাংলাদেশ বনাম ইন্ডিয়ার দ্বিতীয় টেস্ট ম্যাচে বৃষ্টির কারণে পণ্ডু হয়ে গিয়েছিল, যেখানে বৃষ্টি বাংলাদেশের জন্য আশীর্বাদ হয়ে এসেছিল আর বাংলা ইন্ডিয়ার জন্য অভিশাপ। কিন্তু সে বৃষ্টিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বাংলাদেশ কত সহজে টেস্ট ম্যাচটা হারতে পারে, মনে হয় এই মিছিলে নেমেছিল। তাই ব্যাটসম্যানরা আসা যাওয়া আসা যাওয়া করতে করতে আপনার একশো ছত্রিশ রানেই অল আউট বাংলাদেশের ব্যাটসম্যান। হ্যাঁ, মমিনুল না সেঞ্চুরি করলো, ওইটা প্রথম ইনিংসে প্রথম ইনিংসে মমিনুল সেঞ্চুরি করেছিল, যে কারণে বাংলাদেশ ও মানে কচ্ছপ গতিতে দুইশো চল্লিশ রান নাকি দুইশো ছত্রিশ রানের মতো করেছিল মমিনুলের সেঞ্চুরির পরেও।
হ্যাঁ
আর দ্বিতীয় ইনিংসে এসে আজকে শেষ দিন ভেবেছিলাম হয়তো ম্যাচটা ড্র হবে, কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানরা কার আগে কে বাড়িতে আসবে, কার আগে কে ড্রেসিং রুমে যাবে, কার আগে কে গার্লফ্রেন্ডের সাথে কি করবে, মোলাকাত করবে না, সেখানে তাড়াহুড়া করে ওরা যেন যুদ্ধ নেমেছে আউট হওয়ার।
হ্যাঁ
মাত্র চুরানব্বই থেকে আটানব্বই চার রান নিতে চার উইকেট চলে গেছে। এটার নাম বাংলাদেশের টেস্ট ম্যাচ। এত তো উগান্ডা বহুত ভালো ছিল,
হ্যাঁ।
সত্যি ভাই উগান্ডা বহুত ভালো ছিল। আজকে তিরিশ বছর ধরে টেস্ট ম্যাচ খেলে একটা ম্যাচ তিন দিন বৃষ্টির কারণে খেলা হয় নাই, যে ম্যাচটা অনায়াসে ড্র হয় সেই ম্যাচটা আজকে হারলো ইন্ডিয়ার কাছে। মান সম্মান কি আছে না সব বস্তা করে লাগছে মান সম্মান?
কি খেলা দেখবো আমরা?
কি খেলা দেখবো? কত আশা ভরসা করে লিটন দা, সাকিব দা, যে আজকে সাকিবের শেষ ম্যাচ, আর তো দেখা যাবে না সাদা পোশাকে। কিন্তু সাদা পোশাকে খেলার দেখার রুচি মনে উঠে থাকে আমাদের, কারণ হ্যাঁ একশো তিরিশ রান একশো চল্লিশ রান মানে টেস্ট ম্যাচে এক ইনিংসে করে। আরে ধৈর্য ধরে পইরা থাক, মাঠ কামড়ায় পইরা থাক রাহুল দ্রাবিড়ের মতো। এরা মেয়েরও খেলে না তো আউট হয়ে যায়, মনে হয় বাচ্চা পোলা পায়নি। আসলে বাংলাদেশের খেলা দেখে আজ কত কষ্ট লাগছে যে আজকে পঞ্চম দিন কষ্ট মষ্ট করে এরা ঠেকায় টুকায় কাটাই যে দিনটা ম্যাচটা ড্র হোক, কারণ টানা তিন দিন আশীর্বাদ হয়ে বৃষ্টি ছিল, যে কারণে ম্যাচটা কিন্তু ড্র হওয়ার পথেই ছিল। সবাই ভেবে নিচ্ছে যে ম্যাচটা ড্র হবে, কিন্তু সবাইকে চমকে দেওয়ার নাম হচ্ছে বাংলাদেশ। তাই তো হ্যাঁ একশো ছত্রিশ রানে অল আউট হয়ে গেল দু তিন ঘন্টার ভিতরে। ভাই কি দেখলাম, এটা টেস্ট ম্যাচ দেখলাম না সিক্স প্রিমিয়াম ম্যাচ দেখলাম, বুঝতেই তো পারলাম না। এই সাকিব, শান্ত, লিটন, তারপর মেহেদী হাসান মিরাজ, এরা টপাটপ মানে সব চলে গেল। এখন ইন্ডিয়া প্রথম ইনিংসে মনে হয় এরা টি টোয়েন্টি ম্যাচ খেলছে, বাপরে বাপ কি পিটানটা পিটাইছে। আর সেখানে বাংলাদেশ ব্যাটসম্যানেরা, বাংলাদেশের ব্যাটসম্যানরা ব্যাট নিয়ে দাঁড়াইতে মনে কষ্ট হচ্ছিল, অনেক কষ্ট হচ্ছিল। তাই তাড়াহুড়া করে এত কষ্ট কে করবে, কি দরকার এত কষ্ট করার?
বেতন তো এমনি পায়
ড্রেসিং রুমে এসে পরে পানি আছে, মিনিমাম আছে, গার্লফ্রেন্ড আছে, বেতন দাও, বেতন তো এমনি চলে, বেতন তো আছেই।
না, বেতন তো এমনি পায়।
তারপরে তো বলতে পারবে যে আজকে শেষ ম্যাচ পর্যন্ত নিয়ে গিয়েছিল বাংলাদেশ, পঞ্চম দিনের পাঁচ দিনের টেস্ট ম্যাচ শেষ দিন পর্যন্ত নিয়ে গিয়েছিল টেস্ট ম্যাচ ইন্ডিয়ার সাথে। বাংলাদেশ কি মারাত্মক ব্যাটিং করা করছে, কিন্তু বৃষ্টি যে ছিল তিন দিন, ওইটা তো হিসাব করবে না, হিসাব করে আজকে পঞ্চম দিন চলছে।
হ্যাঁ।
অনেক কৃতিত্ব আছে এই ম্যাচে বাংলাদেশের ব্যাটসম্যানদের, অনেক সুনাম হবে বাংলাদেশের, কারণ পঞ্চম দিন নিয়ে গেছে তাও ইন্ডিয়ার সাথে র্যাঙ্কিং এক নম্বর দলের সাথে র্যাঙ্কিংয়ের চার নম্বর, এ বাংলাদেশ চার নম্বর টিম, চার নম্বর টিম একশো ছত্রিশ রানে অল আউট। এটা কি সম্ভব? বাংলাদেশ বলে সবই সম্ভব, কারণ বাংলাদেশের দ্বারা অসম্ভব কোনো কিছু নাই। শুধু কি একাই অনন্ত জলিল অসম্ভবকে সম্ভব করে? বাংলাদেশের ব্যাটসম্যানরা অসম্ভবকে সম্ভব করে। তাই তো দেখেন না, টেস্ট ম্যাচে মানে তিন ঘন্টা ব্যাটিং করতে পারলো না, টপা টপ টপা টপ সব কার মতো জানি আইসা পড়ছে।
পরিমণির মতো আইসা পড়ে।
না, নাম বলা যাবে না, নাম বলে চাকরি থাকবো না।
হ্যাঁ।
তাই বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য হতাশা ছাড়া কিছুই না। আজকের ম্যাচটা দেখা অনেক খারাপ লাগলো যে বাংলাদেশের সাকিব আল হাসানের শেষ ম্যাচ ছিল। ভাবছিলাম বিদায় কোনো একটা ম্যাচ হয়তো ড্র করলে মান সম্মানটা বাঁচবো, কিন্তু পুরাই বইরা দিছে, পুরাই শেষ করে লাইছে, মান সম্মান পথে পথে করে লাইছে। আয় বাংলাদেশ, বাংলাদেশের জন্য আফসোস। আর কি রইল? শুভকামনা রইল, তোমরা বিশ্বকাপ টেস্ট বিশ্ব চ্যাম্পিয়নের ফাইনাল ম্যাচ খেলো। আয় রে, একটু দুঃখ কই রাখি।
আমাদের আমাদের টার্গেট এ বিশ্বকাপ না, সামনে বিশ্বকাপ।
ও এই এই বিশ্ব এই টেস্ট বিশ্ব চ্যাম্পিয়ন না, সামনে সামনে ও সরি বস, আমাদের টার্গেট এই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল নয়, নেক্সট টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচ বাংলাদেশ খেলবে।
না না, সামনে সামনে বিশ্বকাপ, সামনে বিশ্বকাপ। হ্যাঁ,
নাজমুল হাসান পাপন তো নাই, হ্যাঁ তো পালাইছে।
পাপন না হে হেবেটা এই দিকে গেছে, ওই করে গেছে না, প্রতিজ্ঞা করে গেছে না।
হ্যাঁ ও বলে গেছে নেক্সট বিশ্বকাপে দেখা হবে।
Next next.
তো সবাই ভালো থাকবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন, আর ওদেরকে সাদা কাপড় ছাড়াই দাফন দিয়া দিয়ে। আল্লাহ হাফেজ।